জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার ভক্তগণকে Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি রাধারানী এবং sreekrishna এর কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আগামীকাল 14ই ভাদ্র এবং ইংরাজির 31শে আগস্ট 2025 রবিবার শ্রী শ্রী রাধাষ্টমী। অষ্টমী তিথি রাত্রি 10টা 4 মিনিট পর্যন্ত থাকছে এবং অষ্টমী তিথি শুরু হচ্ছে 30শে আগস্ট শনিবার রাত্রি 8টা 9 মিনিটে। জন্মাষ্টমীর পর রাধাষ্টমীর অপেক্ষায় থাকেন radhakrishna ভক্তরা। কৃষ্ণের জন্মগ্রহণের 15 দিন পর মর্ত্যলোকে প্রকট হয়েছিলেন শ্রী রাধারানী। পৌরাণিক কাহিনী অনুযায়ী বিষ্ণু যখন কৃষ্ণরূপে অবতারিত হন তখন বৈকুণ্ঠে একাকিত্ব অনুভব করতে শুরু করেন লক্ষ্মী। তখন তিনি রাধারানী রূপে বৃষভানুর গৃহে জন্মগ্রহণ করেন। ভাদ্র মাসে শুক্ল অষ্টমী তিথিতে রাধারানী অবতারিত হন। এই কারণেই এই তিথিতে তার পূজা করা হয়। রাধারানীর পূজা শৃঙ্গারের পাশাপাশি তাকে তার প্রিয় ভোগও নিবেদন করা হয়। দর্শক বন্ধুরা, আজকের পর্বটিতে জানবো রাধারানীকে 56 ভোগ নিবেদন না করতে পারলেও বিশেষ কিছু ভোগ রাধারানীর প্রিয় যে খাবারগুলি সেগুলি নিবেদন করলে রাধারানী খুবই খুশি হন। শ্রীমতী রাধারানীর প্রিয় ফুলগুলির মধ্যে হলো মালতী ও জুঁই ফুল, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, কদম্ব ফুল, কাঠগোলাপ, পদ্ম এবং তুলসীর মালা। এছাড়াও অন্যান্য সুগন্ধি শ্বেতপুষ্প রাধারানীর খুবই প্রিয় ফুল। এবং রাধারানীর প্রিয় ফলগুলির মধ্যে আতা ফল সব থেকে প্রিয়। এছাড়াও রাধারানী অন্যান্য তাজা ফলও পছন্দ করেন। এবং প্রিয় সবজিগুলির মধ্যে কচুর লতি বা কচুর মুখী। এই কচুর লতি বা কচুর মুখী দিয়ে বিভিন্ন পদ রান্না করে শ্রী রাধারানীকে রাধাষ্টমীতে নিবেদন করুন। এছাড়াও মিষ্টি কুমড়ো এই সবজি শ্রীমতী রাধারানীর খুবই পছন্দের। তাই রাধাষ্টমীর দিন কচুর লতি এবং মিষ্টি কুমড়ো এই দুই রকমের সবজি রাধারানীকে ভোগে অবশ্যই অর্পণ করবেন। তবে রাধারানীর প্রিয় ভোগগুলির মধ্যে অন্যতম হল দই বা কচুর তরকারি। বরসানায় অবতার নিয়েছিলেন রাধারানী। রাধাষ্টমী তিথিতে বরসানায় দই কচুর তরকারি রান্না করা হয়। মনে করা হয় যে এটি শ্রী রাধারানীর অত্যন্ত পছন্দের একটি খাবার। তাই রাধাষ্টমীতে পারলে দই কচুর ভোগ অবশ্যই নিবেদন করুন। নাম্বার 2, পঞ্চামৃত। পঞ্চামৃতের বিশেষ ধর্মীয় এক মাহাত্ম্য রয়েছে। এই ভোগ sreekrishna এর পাশাপাশি শ্রী রাধারানীরও খুবই পছন্দের। তাই রাধাষ্টমীতে দুধ, দই, চিনি, মধু মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে রাধারানীকে অর্পণ করুন। নাম্বার 3, মালপোয়া। ধর্মীয় ধারণা অনুযায়ী শ্রী রাধারানীর হাতের তৈরি মালপোয়া কৃষ্ণের অত্যন্ত পছন্দের। কৃষ্ণের প্রিয় হওয়ার কারণের জন্যই শ্রী রাধারানীরও মালপোয়া খেতে ভালোবাসতেন। তাই এই শুভ দিনে অবশ্যই শ্রী রাধারানীকে মালপোয়া নিবেদন করবেন। নাম্বার 4, রাবড়ি। রাধাষ্টমীতে শ্রী রাধারানীকে তার প্রিয় মিষ্টি নিবেদন করতে চাইলে তাকে তার পছন্দের রাবড়ির ভোগ নিবেদন করুন। পরবর্তী যে খাবারটি নিবেদন করবেন সেটি হলো মোহনথাল। ব্রজক্ষেত্রে শ্রী রাধারানীকে মোহনথালের ভোগ নিবেদন করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মিষ্টি শ্রী রাধারানীর অত্যন্ত পছন্দের, তাই এই দিন বেসন দিয়ে তৈরি এই বিশেষ মিষ্টান্নটি অবশ্যই শ্রী রাধারানীকে নিবেদন করবেন। পরবর্তী হলো পান। ভোগ নিবেদন করা হয়ে গেলে অবশ্যই এক খিলি পান অবশ্যই অর্পণ করবেন। পান sreekrishna এর পাশাপাশি রাধারানীরও অত্যন্ত প্রিয়। এই কারণের জন্যই রাধাষ্টমীতে রাধারানীকে এক খিলি পান অবশ্যই নিবেদন করবেন। তবে অবশ্যই ভোগ নিবেদন করবেন দুপুর 12টার মধ্যে। এছাড়াও রাধারানীকে হলুদ রঙের মালা নিবেদন করুন। শ্রী রাধারানীকে রাধাষ্টমীতে খুশি করতে চাইলে তাকে হলুদ রঙের মালা নিবেদন করুন। এতে করে আপনার আর্থিক দিক থেকে উন্নতি হবে, সেই সঙ্গে জীবনে সাফল্য হবে, কোনো কাজে পিছিয়ে পড়বেন না। তাই রাধারানীকে সন্তুষ্ট করতে হলুদ রঙের মালা, হলুদ মিষ্টি এগুলো অবশ্যই নিবেদন করুন। জ্যোতিষ মতে রাধাষ্টমীর দিন এই বিশেষ টোটকা পালন করতে পারলে আর্থিক দিক থেকে যেমন উন্নতি হয়, তেমন রাধারানীরও কৃপা পাওয়া যায়। রাধাষ্টমী পুজোর দিনে দেবীকে সন্তুষ্ট করতে রাধারানীর পায়ের কাছে একটি কড়ি এবং একটি 1 টাকার কয়েন ও হলুদ নিবেদন করুন এবং আপনি আপনার মনের ইচ্ছা শ্রী রাধারানীকে জানান, দেখবেন খুব শীঘ্রই তা পূর্ণ হবে। এছাড়াও রাধারানীর প্রিয় খাবারগুলির মধ্যে প্রিয় পিঠা হলো পাটিসাপটা এবং মালপোয়া এবং দুধ জাতীয় যে কোনো খাবার তিনি পছন্দ করেন। পানীয়ের মধ্যে লেবুর রস, নারকেলের জল, বাটার মিল্ক এই সমস্ত খাবারও তিনি পছন্দ করেন। এই খাবারগুলিও রাধাষ্টমীতে শ্রী রাধারানীকে নিবেদন করতে পারেন। দর্শক বন্ধুরা, পর্বটি আজ এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন। শ্রীমতী রাধারানীর কৃপা সকলের উপর বর্ষিত হোক। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ সকলকে পর্বটিতে জুড়ে থাকার জন্য।